নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। এই মুহূর্তে আরামবাগ বাসস্ট্যান্ডে চলছে পথ অবরোধ। সাধারণ ধর্মঘট সফল করতে আরামবাগ শহরে চলছে, শহরের বাসস্ট্যান্ড এলাকায় চলছে পথ অবরোধ। দেখতেই পাচ্ছেন, সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। দেখতেই পাচ্ছেন সেই ছবি। একাধিক দাবি নিয়ে বিভিন্ন ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু সারা ভারতব্যাপী বন্ধ ডাকা হয়েছে। ভুল বললাম, দেশ দেশ জুড়ে বন্ধ ডেকেছে বাম বামপন্থী শ্রমিক সংগঠন ও শিল্প ফেডারেশন।
আজকে সাধারণ ধর্মঘট দলে দলে যোগ দিন, কেন্দ্র সরকারের জনবিরোধী সমীকরণ শ্রমকোড আইন বাতিলের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
সেই কারণে আরামবাগের বাসস্ট্যান্ড এলাকায় চলছে পথ অবরোধ। সেই ছবি সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
আট ঘন্টা কাজের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধ হয়ে যাওয়া একশো দিনের কাজ চালুর দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। শ্রমকোড বাতিলের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। আট ঘন্টা কাজের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। শ্রমিক ক্ষেত মজুরদের ন্যূনতম স্থায়ী মজুরির দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
দেখতেই পাচ্ছেন একেবারে অবরোধ চলছে।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
লাল ঝান্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিকে দিকে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে লাল ঝান্ডা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আজকের ধর্মঘটে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের ধর্মঘটে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আট ঘন্টা কাজের দাবিতে আজকের ধর্মঘটে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর দাবিতে আজকের ধর্মঘটে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
দেখতে পাচ্ছেন অবরোধ চলা অবরোধ চলছে। সেই কারণে যারা
পেট্রোল ডিজেল রান্না গ্যাসের দাম কমাতে আজকের ধর্মঘটে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
যাত্রী আছে, বাস যাত্রী, তারা কিন্তু হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আট ঘন্টা স্থায়ী কাজের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। শ্রমিক ক্ষেত মজুরদের ন্যূনতম মজুরির দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমরা সংবাদ সোমালিয়ায় লাইভ দেখাচ্ছি আরামবাগ বাস স্ট্যান্ড থেকে সরাসরি।
পেট্রোল ডিজেল রান্না গ্যাসের দাম কমানোর দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। রাষ্ট্রায়ত্ত সম্পত্তি ব্যাংকে বেসরকারীকরণের বিরুদ্ধে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। সকলের জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে স্থায়ী কাজ চাই, এই দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধ হয়ে যাবে একশো দিনের কাজ চালুর দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে লাল ঝান্ডা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আট ঘন্টা কাজের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। শ্রমিক ক্ষেত মজুরদের ন্যূনতম মজুরির দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানোর দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। কৃষকের কৃষি ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। সার ও বীজের কালোবাজারি রুখতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
আপনারা দেখছেন সরাসরি লাইভ দেখছেন আরামবাগ বাসস্ট্যান্ড এলাকা থেকে অবরোধ চলছে এই মুহূর্তে।
আজকের সংগ্রাম চলছে, চলবে।
এই মুহূর্তে অবরোধ চলছে বাংলা এই ভারত বন্ধ সফল করতে
এই দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
বন্ধ চলছে।
সকল বেকার স্থায়ী কাজের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলবে।
দেশ জুড়ে দেশ জুড়ে বন্ধ ডেকেছে বামফ্রন্টের শ্রমিক সংগঠন ও শিল্প ফেডারেশন।
মহিলাদের নিরাপত্তার দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
সেই কারণে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধের প্রভাব পড়েছে এবং অবরোধও চলছে বিভিন্ন জায়গায়।
রাষ্ট্র জুড়ে খুন সন্ত্রাস ধর্ষণের বিরুদ্ধে আজকের ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
আরামবাগেও সেই অবরোধের একই ছবি ধরা পড়ছে। দেখাচ্ছি ছবিটা, আপনারা আপনাদের সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। আরামবাগ বাসস্ট্যান্ড চত্বর, বাসস্ট্যান্ড চত্বরের বাসস্ট্যান্ড চত্বরের এখানে কিন্তু অবরোধ চলছে। আর দেখতেই পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আমাদের, কিন্তু বাস চলাচল কিন্তু আমরা স্বাভাবিক দেখিয়েছিলাম লাইভে আপনাদের। বাস কিন্তু চলছে, আপনাদের আবারও জানিয়ে রাখি বাস কিন্তু চলছে, কিন্তু এই মুহূর্তে অবরোধ চলছে আরামবাগ বাস স্ট্যান্ডে।
রাসায়নিক সারের দাম কমানোর দাবিতে আজকের
একাধিক দাবি নিয়ে কিন্তু অবরোধ।
কৃষকের দাবিতে আজকের ধর্মঘটে দলে দলে
আমরা একটু দেখাচ্ছি ছবিটা। এইদিকে বন্ধ হচ্ছে, বন্ধের বন্ধের প্রভাব সেভাবে পড়েনি কি কেন বলছি আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাস চলছে, বাস চলছে কিন্তু, এবং অবরোধের অবরোধের জন্য বাসে যে যা যাত্রীরা আছে তারা কিন্তু একবারে হেঁটে হেঁটে তাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে আহ অনেক অনেক প্রচুর পরিমাণে পরীক্ষা আছে, কলেজ থেকে আরম্ভ করে বেশ কিছু পরীক্ষা আছে, সেটা আমরা জানতে পেরেছি। এবং কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু এই ইতিমধ্যেই তারা হেঁটে হেঁটে গন্তব্যস্থলে পৌঁছাতে শুরু করেছে।
দেখাচ্ছি ছবিটা আপনাদের সরাসরি লাইভে সংবাদ সোমালিয়া দেখতে পাচ্ছেন। আজকে বেশ কিছু কলেজে কিন্তু পরীক্ষা আছে, সেই কারণে যারা পরীক্ষার্থী আছে তারা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছেন।
যে দাবি, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা আইন করে সার্কুলার জারি করছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে আজকের এই ধর্মঘট। কৃষকের ফসলের যে সহায়ক মূল্য, সহায়ক মূল্য নির্ধারণের দাবি এবং যে রাষ্ট্রায়ত্ত শিল্পগুলো, রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বেসরকারিকরণ করে দিচ্ছে, বেনামে দিয়ে দিচ্ছে,
কি বলবেন আজকে
শ্রমকোড বাতিলের দাবি, দ্রব্যমূল্য বৃদ্ধি, মানে অত্যাবশ্যকীয় যে দ্রব্য আজকে আকাশচুম্বী দাম, আটশো দিনের কাজের যে কথা, আমাদের আটশো দিন কাজ আবার পুনরায় চালু করার যেটা আমাদের মহামান্য হাইকোর্টে বলার পরেও কিন্তু এটা চালু হয়নি।
মালিকের হাতে তুলে দিচ্ছে, তার বিরুদ্ধে এবং বেসরকারি ক্ষেত্রে যারা কাজ করছে তাদের চাকরি দিকে দিনে কাজ চালু তার দাবি সামনে রেখে সর্বস্তরে সমস্ত সংগঠনগুলো, বামপন্থী,
আমাদের রাজনীতির নিরাপত্তা নেই সারা দেশেই।
বিজেপি এবং তৃণমূলের সংগঠন, সারা ভারতবর্ষের সমস্ত সংগঠনগুলো এই দাবিগুলোকে সামনে রেখে আজকে ধর্মঘটের ডাক দিয়েছে এবং সেই ধর্মঘটে আমরা সামিল হয়েছি।
আমাদের শ্রমকোড যেটা কৃষকের ফসলের ন্যায্য দাম, কৃষকের কৃষকদের উপরে সারা দেশেতেই আমাদের এই আজকের দিনে ধর্মঘট হচ্ছে,
এই ধর্মঘটে যে নৈরাজ্য, নৈরাজ্যের উপর যে নির্যাতন এবং কৃষকদের
এটাই অসুবিধা হয়ে যাচ্ছে।
কতগুলো সংগঠন এই এই ধর্মঘটে অংশগ্রহণ করছে? কতগুলো সংগঠন?
দাম নির্ধারণ না করা,
আমাদের অগ্রগামী কিষাণ সভা, টিইউসিসি, আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লকের সংগঠন, আমরাও এই এই মানে ধর্মঘটে সামিল হয়েছি।
সামনে রেখে আজকের এই সংগঠন রয়েছে, এর ভিতরে কংগ্রেসও আছে, কেবলমাত্র বিজেপি নয়, বিজেপি সংগঠন এবং অপরদিকে তৃণমূলের
সারা দেশেই আমাদের এই সংগঠনে সামিল হয়েছে। আমাদের কৃষক সংগঠন, আমাদের শ্রমিক সংগঠন, আমাদের যুব সংগঠন, মহিলা সংগঠন।
তারা বাদে যত সংগঠন আছে সকলে তারা আজকে এই ধর্মঘট।
কথা বললাম শিবপ্রসাদ মল্লিকের সাথে। দাদা, কতগুলো সংগঠন এই ধর্মঘটে অংশগ্রহণ করেছে?
দেশের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলি এই ধর্মঘটের ডাক দিয়েছে। একমাত্র ধর্মঘটে অংশ নেয়নি বিজেপি প্রভাবিত বিএমএস এবং আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস, তারা বিজেপির নীতিকে কার্যকরী করে, তারা ধর্মঘটের বিরোধিতা করছে। এছাড়া দেশের নানান রঙের নানান মতের ট্রেড ইউনিয়নগুলি ধর্মঘটের ডাক দিয়েছে। দেশের কৃষক সংযুক্ত মোর্চা তারা এই ধর্মঘটকে সমর্থন করছে। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণার দাবিতে যে প্রতিশ্রুতি দিয়েছিল প্রধানমন্ত্রী তা রক্ষা করেনি, তারা এই ধর্মঘটকে সমর্থন করেছে। আমাদের দেশের ক্ষেতমজুর সংগঠনগুলি তারাই ধর্মঘটকে সমর্থন করেছে। তাদের দাবি যে ক্ষেতমজুরদের সামাজিক সুরক্ষা, তাদের ন্যূনতম মজুরি ঘোষণা, আর আমাদের রাজ্যে একশো দিনের কাজ বন্ধ, এই কাজ চালু করতে হবে। ইতিমধ্যে হাইকোর্ট নির্দেশ দিয়েছে একশো দিনের কাজ চালু করার, তা সত্ত্বেও হচ্ছে না। আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতে ডেপুটেশন দিচ্ছি। এর বাইরে বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনগুলি এই ধর্মঘটের ডাক দিয়েছে। রাজনৈতিক দল হিসাবে বামপন্থী দলগুলি এই কংগ্রেসকে, এই ধর্মঘটকে সমর্থন করছে এবং ভারতবর্ষের বিরোধী দল জাতীয় কংগ্রেস, তাদের সংগঠন আইএনটিইউসি, তারাও এই ধর্মঘটে আছে।
একশো দিনের কাজ চালু করলে তো আবারও দুর্নীতি হতে পারে, সেই
দুর্নীতি হয়েছে, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে বিজেপি ব্যবস্থা নিল না কেন? কেন্দ্রীয় সরকার কেন দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিল না? একশো দিনের কাজ তো আইন, এমজি এনআরইজিএ দু হাজার পাঁচ এটা আইন, এর মধ্যে দুর্নীতি করলে তার ব্যবস্থা নেওয়ার বিধান আছে। বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার তৃণমূলকে রক্ষা করার জন্য, তৃণমূল সরকারকে রক্ষা করার জন্য তারা দুর্নীতিগ্রস্তদের ধরেনি, গরিবের পেটে লাথি মেরে একশো দিনের কাজের টাকার বরাদ্দ আমাদের রাজ্যে বন্ধ করেছে।
আমরা কথা বললাম পূর্ণেন্দু চ্যাটার্জির সঙ্গে, আমরা আরো বেশি জন কাকু কি বলবেন আজকে কি কারণে বন্ধ?
আজকে যে ধর্মঘট, সারা দেশ জুড়ে ধর্মঘট হচ্ছে। শ্রমিকদের যে আট ঘন্টা যে কাজের অধিকার, সেই কাজের অধিকার কেন্দ্র সরকার কেড়ে নিতে চাইছে। অর্ডিন্যান্স জারি করে সে চাইছে যে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করতে। দেশের যে ফসলের, কৃষকের ফসলের কোনো দাম পাচ্ছে না। কেন্দ্র সরকার প্রতিশ্রুতি দিয়েও সহায়ক মূল্য, সেই সহায়ক মূল্য তারা দিচ্ছে না। বেকার ছেলেদের তাদের কর্মসংস্থানের কোনো জায়গা নেই, কোনো ব্যবস্থা করছে না। এবং মহিলাদের যে নিরাপত্তা, সেই মহিলাদের নিরাপত্তা দেশে নেই। এবং অপরদিকে একশো দিনে যে দেশে যে একেবারে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে রয়েছে আমাদের রাজ্যে। এবং সর্বত্র রাজ্যে এবং দেশে যে দুর্নীতি হচ্ছে, রাষ্ট্রীয় সংস্থাগুলোকে যেভাবে বেসরকারীকরণ করে দিচ্ছে, সেই বেসরকারীকরণের বিরুদ্ধে এবং আমাদের দেশের যে দুর্নীতি হচ্ছে, দেশের রাজকোষাগারকে যেভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, ব্যক্তি ব্যক্তিরা তারা দেশের কোষাগার শূন্য করে বিদেশে টাকা নিয়ে চলে যাচ্ছে, সেগুলো সব উদ্ধার করার দাবিতে আজকে এই ধর্মঘট। এবং আমরা চাইছি দেশের কেন্দ্রীয় সরকার তারা কিন্তু মানুষের যে ন্যূনতম যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলোকে মেনে শ্রমিকদের দাবি, কৃষকের দাবি, বেকার যুবকের দাবি, ক্ষেত মজুরদের দাবি, পাশ্চাত্য শিল্প যেগুলো ধ্বংস হচ্ছে সেগুলোকে রক্ষা করার দাবি, এই সমস্ত দাবিগুলোকে তারা পূরণ করুক, রক্ষা করুক, দেশকে বাঁচাক, এই দাবিগুলোকে সামনে রেখেই আমাদের এই ধর্মঘট।
আমরা কথা বললাম শক্তিমোহন মালিকের সঙ্গে, আহ আরামবাগের প্রাক্তন সাংসদ তিনি। আহ, আমরা দেখাচ্ছি ছবিটা, কিন্তু যত সময় বাড়ছে অবরোধের যে বাস এবং বেশ কিছু গাড়ি অবরুদ্ধ হচ্ছে, সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়া আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি বিষয়টি। ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি বৃষ্টি পড়তে শুরু করেছে, আবারও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আরামবাগ শহরে এবং নিম্নচাপের জেরে এই বৃষ্টি
চলছে, চলবে,
দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে সংবাদ সোমালিয়া।
চলছে, চলবে। কেন্দ্র রাজ্য সরকারের জননীতির বিরুদ্ধে দেশ জোড়া ধর্মঘট চলছে, চলবে। কৃষকের ফসলের ন্যায্য দামের দাবিতে দেশ জুড়ে ধর্মঘট চলছে, চলবে। শ্রমিকরা সমগ্র দাবিতে দেশ জুড়ে ধর্মঘট চলছে, চলছে, চলবে। জিন্দাবাদ, মানুষের জীবনদায়ী ঔষধের দাম বাড়ছে কেন মোদী মমতা জবাব দাও। কীটনাশক ঔষধের দাম বাড়ছে কেন মোদী মমতা জবাব দাও।
ইতিমধ্যেই আরামবাগ থানার পুলিশ এখানে হাজির হয়েছে।
কৃষকেরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না কেন মোদী মমতা জবাব দাও। জবাব দিতে জবাব দিতে ধর্মঘটে শামিল হও।
বিভিন্ন জায়গায় চলছে অবরোধ, পথ অবরোধ, দেখতেই পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন একদম আরামবাগ বাসস্ট্যান্ডে পথ অবরোধ চলছে এই মুহূর্তে, অবরুদ্ধ হয়ে পড়েছে বহু গাড়ি এবং বিভিন্ন কলেজে আজকে কিন্তু পরীক্ষা আছে। কলেজ ছাত্রছাত্রীরা কিন্তু তাদের গন্তব্যস্থলে পায়ে হেঁটেই পৌঁছাচ্ছে। আগে নেমে পড়েছেন সকলে, আগে নেমে হ্যাঁ আগে নেমে পড়েছে হসপিটাল মোড়ে সকলে নেমে পড়েছে, ওখান থেকে কিন্তু হেঁটে হেঁটে গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। গাড়ি যেগুলো বাস, কিন্তু বাস কিন্তু চলছে। আপনাদেরকে আরো আবারও বলে রাখি, বাস কিন্তু চলছে। আমরা দেখাচ্ছি ছবিটা এখানে, এইদিকে ছবিটা দেখাচ্ছি আপনাদের বাস স্ট্যান্ড চত্বরের ছবিটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা আরো একবার কথা বলবো। বলবেন আজকে
আজকে সারা দেশ জোড়া বামপন্থী সংগঠন এবং ফেডারেশন সমূহের ডাকে আজকে সারা দেশ, আমাদের রাজ্য শুধু নয়, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য, পাহাড় থেকে সাগর, অলি গলি গঞ্জ সর্বত্র আমাদের অবরোধ, মিছিল এবং এই বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছে আমাদের কর্মী, আমাদের নেতৃত্বরা। আমরা বলতে চাই, দুটো সরকারের অক্টোপাসে সাধারণ মানুষ নির্যাতিত, তাদের দিন চলা দায়, কঠিন পরিশ্রমের মুখোমুখি দাঁড়িয়ে তারা আছে। ক্ষেত মজুর তাদেরকে বলছে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করতে হবে, শ্রমিকদের বলছে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করতে হবে। আমরা তার বিরুদ্ধে, আমরা বলছি বিনোদন চাই, আট ঘন্টার বেশি কাজ নয়, শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে, আকাশ ছোঁয়া জিনিসের দাম কমাতে হবে। আর হচ্ছে কর্পোরেট সংস্থা গিলে নিচ্ছে ছোট ছোট ব্যবসায়ীদের, আমরা বলছি ভর্তুকি দিতে হবে ছোট ছোট ব্যবসায়ীদের, কৃষিতে ভর্তুকি চাই, কৃষি ফসলের ন্যায্য দাম চাই। এই সমস্ত দাবিতে আমাদের আন্দোলন আজকে।
আমরা শুনলাম কি কারণে অবরোধ, এখন এই পর্যন্তই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.